আরজিকর কাণ্ডের নৃশংস হত্যার প্রতিবাদে প্রথম সারিতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলেন যারা, আজ তারাই বিপন্নমুখী। লোকমুখে চলতি এটা অবশ্য হওয়ারই ছিল, কেন কিনা যে বা যারা পরের বিপদে ঝাঁপিয়ে পড়ে নিঃসন্দেহে শেষ পরিণতি তাদেরই দুর্বিষহ হয়। আরজিকর আন্দোলনে তিন সুপরিচিত মুখ, অনিকেত মাহাতো, আসাফাকুল্লা নাইয়া এবং Debashish Halder. আরজিকর কাণ্ড নিয়ে যে বৃহৎ আকারের আন্দোলনের সৃষ্টি হয়েছিল গত বছর আগস্ট মাসের পর থেকে, সেই আন্দোলন আজ প্রায় স্থিতির পথে। তবে এবার সম্পূর্ণই ভিন্ন বিষয়। শুধুমাত্র এই তিন মুখকেই বদলি করা হলো তিন ভিন্ন স্থানে। তাদের অভিযোগ সম্পূর্ণটাই প্রতিহিংসা পরায়ণ, স্বচ্ছভাবে মেধা তালিকা মেনে বদল করা হয়নি তাদের। এবার তার জেরেই স্বাস্থ্য ভবনের করিডোরের সামনে শুরু হয় আন্দোলন। সূত্রের খবর, প্রথমে সামনে আসে Debashish হালদারকে কাউন্সিলিং অনুযায়ী হাসপাতাল দেওয়া হয়নি। কাউন্সিলিংয়ের নাম অনুযায়ী হওয়ার কথা হাওড়া জেলা হাসপাতালে, সেখানে তার বদলি হয় মালদহের গাজলে। এরপর এই বিষয়ে সুর তুলতে গিয়েই দেখা যায় বাকি আরও দুই মুখ, অর্থাৎ আসাফাকুল্লা নাইয়া ও অনিকেত মাহাতোরও একই দশা। পাশাপাশি অনিকেত মাহাতোকে রায়গঞ্জ এবং আসাফাকুল্লাকে পুরুলিয়ায় বদলি করা হয়েছে। অভিযোগ এটাই, কাউন্সিলিং অনুযায়ী বদলি হয়নি তাদের। এদিকে বদলির এহেন দশার জন্য মূলত স্বাস্থ্য ভবনের রাজ্যের স্বাস্থ্য সচিবের সাথে দেখা করতে চাইলেও তাদের সাথে দেখা না করেই বেরিয়ে আসেন স্বাস্থ্য সচিব।
আজকে আমরা স্বাস্থ্য ভবনে এসেছিলাম একটা নির্দিষ্ট কারণে। কারণটা এই যে গত সাতাশে ফেব্রুয়ারি আমাদের ব্যাচ, মানে আমি ডক্টর Debashish Halder, আমাদের কাউন্সেলিং হয় এসআর পোস্টিংয়ের জন্য। তো সেই পোস্টিংয়ের জন্য যে কাউন্সেলিং হয়, সেই কাউন্সেলিংয়ে একটা মেরিট বেসড কাউন্সেলিং হয়। ফাইনাল যে এমডিএমএস পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট অনুযায়ী কোন হাসপাতালে কি ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী আমরা কাউন্সেলিং করি, চুজ করি এবং অ্যালট হয়। সেখানে আমার অ্যালট করা হয়েছিল হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল। গতকাল রাতে আমরা দেখতে পাই হঠাৎ একটা নোটিশ এসেছে এবং সেই নোটিশে একটি লিস্ট দেখা যায়। আমাদের টোটাল ব্যাচে ছিল সাতশো আটাত্তর জন। সেই সাতশো আটাত্তর জনের মধ্যে স্পেসিফিক্যালি শুধুমাত্র আমার যে জয়নিংয়ের জায়গায়, সেই জয়নিংয়ের জায়গায় হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালের বদলে গাজল মালদা যে মহকুমা হাসপাতাল, সেখানে আমার পোস্টিং হয়েছে, এরকম একটি ব্যাপার দেখা যায়। তো এটাতে প্রথমে আমরা ভাবি যে এটা কোনো টেকনিক্যাল এরর বা প্রিন্টিং মিস্টেক ইত্যাদি, সেই হিসেবেই আজকে আমরা স্বাস্থ্য ভবনে এসেছিলাম ডিএমই, ডিএইচএস এবং যে হেলথ সেক্রেটারি রয়েছেন তাদের সাথে কথা বলতে। আমাদের Facebook পোস্ট থেকে অলরেডি আপনারা জানেন যে আমরা এখানে এসেছিলাম এবং আজকে হচ্ছে অদ্ভুত একটা অবস্থার মুখোমুখি আমরা হলাম। যখন এই কথাগুলো আমরা বলছি, যা যার সাইন করা নোটিশ পিরিয়ড নোটিশে আর কি এই কথাটা আমরা জানতে পেরেছি, স্পেশাল সেক্রেটারি সুদেষ্ণা ম্যাম, তার সাথে যখন কথা বলতে যাই তিনি একটা অদ্ভুত কথা বলেন যে তারও মনে হচ্ছে যে এটা ঠিক লজিক্যাল নয়। আমরা জানতে চাই যে ম্যাম এটা তো ঠিক বদলি বা পোস্টিং এটা তো নয়, আমরা তো জব করি না, আমরা তো এসআর সিনিয়র রেসিডেন্ট। আমাদের একটা কাউন্সিলিং হয়েছে, সেই কাউন্সিলিং এর বেসিসে আমার র্যাঙ্ক অনুযায়ী, আমার প্রাপ্ত নাম্বার অনুযায়ী আমি এটা চুজ করেছি। তো সেখানে কেন স্পেসিফিক্যালি একজনের চেঞ্জ হলো। তো তখন উনি বলেন যে এটা এই ব্যাপারে আমাদের কোনো লজিক্যাল এটা কোনো হয়েছে এটা বলে আমার মনে হচ্ছে না, কিন্তু সরকারের তরফ থেকে একটা গোপন বা কনফিডেন্সিয়াল অর্ডার এসছে, সেই জন্য এটা করতে হয়েছে। তো আমরা অবাক হয়ে জিজ্ঞাসা করি যে তাহলে কি সেই অর্ডার, আপনাদের প্লিজ দেখান। উনি বলেন এটা গোপন অর্ডার, আমরা দেখাতে পারবো না। যে রিটেন না ভার্বাল কোনো অর্ডার, উনি বলেন সেটা আমাদের জানাতে পারবেন না, আর দরকার হলে আপনি আমার উচ্চতর কর্তৃপক্ষের কাছে যান। উচ্চতর কর্তৃপক্ষের কাছে আমরা যখন যেতে চাই, নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব, তিনি আমাদের সাথে দেখা করেন না এবং তিনি বেরিয়ে যান কোনো একটা মিটিং এর দোহাই দিয়ে, এবং অত্যন্ত উদ্ধতভাবে তিনি বলে যান যে সরকার চাইলে যা খুশি করতে পারে, তোমরা যা পারো করে নাও।
তারপরেই বিক্ষুব্ধ হয়ে ওঠে পরিস্থিতি। ক্ষোভে ফেটে পড়েন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সকলে। স্বাস্থ্য ভবনের ভেতরেই মূল গেটের সামনে শুরু হয় তাদের বিক্ষোভস্থান। পাশাপাশি জানা যায়, ফেব্রুয়ারি এবং মার্চ মিলিয়ে মোট তিন দিনের কাউন্সিলিংয়ে সাতশো আটাত্তর জন চিকিৎসক অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে কারোর পোস্টিং সেভাবে বদলানো হয়নি, শুধু ব্যতিক্রম এই তিন মুখ। ডাব্লিউবিডিএফ এর দাবি, এই তিন মুখের বদলির কারণ রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। পাশাপাশি দেবাশিস অনিকেতরা জানায়, এতজনের নামের তালিকা প্রকাশিত হলো, অথচ কেবল আমাদের ক্ষেত্রেই দেখা গেল নামের পাশে হাসপাতালের নাম বদলে গিয়েছে। প্রতিহিংসা ছাড়া এর নেপথ্যে আর অন্য কোনো কারণ দেখছি না। তবে আন্দোলনের বিষয়ে জানতে চাইলে অনিকেত মাহাতোরা জানায়, এই আন্দোলন অনির্দিষ্টকালের। স্পষ্টত তিনি আরও বলেন, এটা কোনো রুটিন বদলি নয়। merit list কাউন্সিলিং শুরু হয়েছিল, কিন্তু সেই স্বচ্ছতায় বাধা দেওয়া হয়েছে। বদলি করা হলে আমরা রাজ্যের যে কোনো জায়গায় যেতে রাজি, কিন্তু এভাবে নয়।
আজকে আমার জুনিয়র ব্যাচ অর্থাৎ অনিকেত আশফাক যারা এই বছর পরীক্ষায় পাশ করলো, তাদেরও কাউন্সিলিং হয়েছিল, আপনারা সকলেই জানেন, তাদেরও জয়েনিং অনেকদিন ধরে আটকে রয়েছিল। ঠিক সেখানে তাদেরও কাউন্সিলিং এর মধ্যে আটশো একাত্তর জন এর কাউন্সিলিং হয়েছিল, তাদের মধ্যে স্পেসিফিক্যালি দুজন, অনিকেত মাহাতো এবং আশফাকুল্লাহ নাইয়া, তাদের যে স্পেসিফিক জায়গায় তারা অ্যালটমেন্ট পেয়েছিলেন, তাদের মার্কসের ভিত্তিতে, কাউন্সিলিং এর ভিত্তিতে একজন আরামবাগ এবং একজন আরজিকর মেডিকেল কলেজ, তাদেরকে চেঞ্জ করে একজনকে রায়গঞ্জ, একজন পুরুলিয়াতে পাঠানো হয়েছে। স্পষ্ট কথা বলতে চাই, আমরা যারা সিনিয়র রেসিডেন্ট রয়েছি, প্রথমত এটা আমাদের জব নয়, এটা আমাদের চাকরি নয়। আমাদের পাশ করার পর তিন বছর বন্ড পিরিয়ড সার্ভ করতে হয়। আমাদের কোনো জায়গায় যেতে কোনো অসুবিধা নেই, আমরা কালিম্পং হোক, সুন্দরবন হোক, বেলপাহাড়ি হোক, যেখানেই হোক সেখানেই আমরা যেতে রাজি হয়েছি, যে কোনো জায়গায়। কিন্তু এবং এবং সেটা করতে আমরা দায়বদ্ধ। কিন্তু তাহলে কাউন্সিলিং যে স্বচ্ছ, যে কোট আনকোট স্বচ্ছ একটা কাউন্সিলিং এর মাধ্যমে আমাদের পোস্টিংটা হলো, সেটার মানে কি দাঁড়ালো? এবং যদি এটাই হয়ে থাকে, আমার ক্ষেত্রে আমি বলতে পারি, এই যে গাজল হসপিটাল, আমরা যখন কাউন্সিলিং করছি, চুজ করছি, তখন সেখানে কোনো ভ্যাকেন্সি দেখানো হয়নি। এরকমও তো হতে পারতো যে তখন ভ্যাকেন্সিটা দেখালে সেটা আমরা কেউ চুজ করতাম নিজের ইচ্ছায়। তাহলে আমাদের মেরিট বেসড কাউন্সিলিং এ আমরা যেটা পেলাম, সেটাকে কোনো অদ্ভুত মন্ত্র বলে একদম টোটাল জনের পনেরোশো জন, পনেরোশো জনের মধ্যে স্পেসিফিক তিনজনকে এইভাবে চেঞ্জ করা হলো। ফলত ফলত একটা কথা স্পষ্ট যে এই যে যে প্রোপাগান্ডাটা চালানোর চেষ্টা হচ্ছে যে এরা মানুষের সেবা করতে গ্রামে যেতে চায় না, আপনারা একটু খোঁজ নিন, আমাদের মধ্যে বহু লোক গ্রামে, বহু আমরা আমরা অভয়া ক্লিনিক করি একদম প্রত্যন্ত গ্রামে। আমাদের গ্রামে গিয়ে চিকিৎসা করতে কোনো অসুবিধা নেই। আমি নিজে গ্রামের ছেলে এবং সবাই এখানে যারা রয়েছে তারা গ্রামের মফস্বলের ছেলে। ফলত এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে তাহলে স্বচ্ছভাবে কাউন্সিলিংটা কেন করা হলো, কাউন্সিলিং এর দুর্নীতি কেন করা হলো? এটা ব্যক্তি দেবাশিস, ব্যক্তি অনিকেত বা ব্যক্তি আশফাকের বিষয় না, এটা আসলে একটা মেসেজ দেওয়ার চেষ্টা হচ্ছে যে তোমরা যদি তোমার সহকর্মী খুন এবং ধর্ষণের মতো ঘটনার বিচার চেয়ে প্রতিবাদ করো, তাহলে সরকার যা খুশি করতে পারে, বেআইনি কাজও করতে পারে এবং সেটাকে জাস্টিফাই করার জন্য শাসক দলের প্রোপাগান্ডাও চালাতে পারে।
অন্যদিকে স্বাস্থ্য সচিব জুনিয়র ডাক্তারদের সাথে দেখা না করলেও এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য ভবনের তরফে জানানো হয়, প্রতিহিংসার কোনো জায়গা নেই। যে অভিযোগ আনা হয়েছে তা একেবারেই সঠিক নয়। সরকারের তরফে সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হয়েছে। কোনো বিষয়ে আপত্তি থাকলে তাকে লিখিতভাবে জানাতে হবে। এখন দেখার বিষয় এটাই, জল কতদূর গড়ায়। সমস্ত বিষয়ে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়াই কি কাল হবে জুনিয়র ডাক্তারদের, নাকি আদতেও কোনো সদুত্তর মিলবে? Bureau report, Nobel Bangla.